চৌত্রিশ বছর পর ফের রাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ শিলিগুড়িতে। চৌত্রিশ বছর পর ফের শিলিগুড়িতে ফিরছে রাজ্য স্তরে টেবিল টেনিস প্রতিযোগিতা। আগামী উনিশ থেকে ছাব্বিশে November Siliguri municipal corporation indoor স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ভারতী ঘোষ মেমোরিয়াল সপ্তম স্টেট ও inter district table tennis championship দু হাজার পঁচিশ। বুধবার অর্থাৎ এদিন শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক প্রেস কনফারেন্সে এই ঘোষণা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, দীর্ঘ বিরতির পর এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা উত্তরবঙ্গের ক্রীড়া সংস্কৃতিতে নতুন প্রাণ আনবে। বিএসটিটিএ চ্যাপ্টার টু এর উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেবে পশ্চিমবঙ্গের আঠেরো জেলার তেরোশোর বেশি খেলোয়াড়। থাকবেন ভারতের শীর্ষ প্যাডলার ও অলিম্পিয়ানরাও। থাকবে বারোটি দলীয় ও বারোটি একক ইভেন্ট, আন্ডার ইলেভেন থেকে সিনিয়র বিভাগ পর্যন্ত। একক ইভেন্টের জন্য নির্ধারিত হয়েছে দুই লক্ষ টাকার পুরস্কার তহবিল। উদ্বোধনীর দিনে সম্মানিত হবেন কিংবদন্তি খেলোয়াড় শ্যামল দাস, যিনি উনিশশো উনআশি সালে প্রথম রাজ্য চ্যাম্পিয়নশিপে বিজয়ী হয়েছিলেন।
এর মধ্যে আমাদের আহ, শিলিগুড়ি যেই নামে আমাদের তো উত্তরবঙ্গ ট্রিপল টি ছিল, টিম্বার ট্যুরিজম এর সাথে উম, আমাদের টেবিল টেনিসও আহ, যুক্ত আছে। আম- শিলিগুড়ি এমন একটা জায়গা, এখানে ন্যাশনাল চ্যাম্পিয়ন্স আছে অনেকে, আমাদের এখান থেকে অলিম্পিয়ানস আছে, আমাদের এখান থেকে মান্থু কমনওয়েলথে এবং অনেকবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে। আহ, রাজা মানে সুব্রত রায় অনেকবার আমাদের স্টেট এবং ন্যাশনাল টিমের কোচ হয়ে আহ, বিভিন্ন জায়গাতে গেছে। তো আহ, কত মানুষ এখানে থাকে আর কত টেবিল টেনিসের ছোট ছোট খুদে শিক্ষার্থীরা থাকে, তার যদি একটা সার্ভে করা যায় তাহলে দেখা যাবে যে per capita per person per family যত আছে তার আহ, একটা অংশ, বিশেষ করে গার্জিয়ানরা, তারা খুবই উৎসাহী থাকতেন টেবিল টেনিসে। কেননা টেবিল টেনিস খেলাটা আহ, খেলে আমাদের ছেলেমেয়েরা তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা বাংলা, ভারতবর্ষ এবং আমাদের বিশেষ করে শিলিগুড়িকে আমাদের জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে পরিচিতি ঘটানোর আহ, যে কটি মাধ্যম, তার মধ্যে আহ, শিলিগুড়ির টেবিল টেনিস প্লেয়াররাও আছে। আমাদের প্রায় চৌত্রিশ বছর পর নাইনটিন নাইনটি ফোরে এখানে লাস্ট রাজ্য টেবিল টেনিসের আসর বসে। তারপর চৌত্রিশ বছর পর এবার টেবিল টেনিস রাজ্য চ্যাম্পিয়নশিপ এখানে হবে। আহ, মোট ছটা ক্যাটাগরিতে বয়েজ এবং গার্লস এবং সিনিয়র মেন্স ওমেন্স খেলা হবে। এটা ইন্ডিভিজুয়াল খেলাও হবে এবং এটা টিম ইভেন্টও খেলা হবে এবং বি- বিভিন্ন বয়স ভিত্তিক আছে under eleven, under thirteen, under fifteen, under seventeen, under nineteen and boys and girls R senior men's and women's. এটা দু লক্ষ টাকা টোটাল প্রাইজ মানি। সারা রাজ্য থেকে অ্যাক্রস the state তেরোশো টেবিল টেনিস প্লেয়ার এবং বিভিন্ন জেলা তারা এখানে পার্টিসিপেট করবে। আমাদের এখানে আহ, এবার এই স্টেট টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে শ্যামল দাস, আপনারা অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, আহ, বাংলার আহ, তিনি রাজ্য চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেটা আহ, বহুদিন আগে নাইনটিন সেভেন্টি নাইনে। তখন আহ, মনে হয় এখানে খেলা হয়েছিল কিনা আমার জানা নেই। আমাদের যেখানে দীনবন্ধু মঞ্চ, ওখানে একটা চ্যাম্পিয়নশিপের খেলা হয়েছিল। আর নাইনটি ফোরে আমার মনে হয় স্টেডিয়ামে প্যান্ডেল করে আহ, সেখানে টেবিল টেনিস হয়েছিল। আমি তো এটার মধ্যে মোরলেস যুক্ত ছিলাম, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। তো <clears throat> আমরা আহ, শ্যামল দাসকে আহ, তাকে life time achievement, legendary table tennis player, তাকে আমরা আহ, এই সংস্থা থেকে তাকে দেয়া হবে। আর এটা আহ, আমাদের বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশন, তাদের আহ, তারাই হচ্ছে এটা পেরেন্ট বডি। তাদের সাথে আমাদের এখানকার আহ, যে সংস্থা আছে টেবিল টেনিসের, তারা এটা করছেন। আমাদের আহ, আহ, যে ইন্ডোর স্টেডিয়াম শিলিগুড়ি পুর নিগম, আর আমরা এটা দেশবন্ধু আহ, চিত্তরঞ্জন দাসের নামে নামাঙ্কিত করছি এই স্টেডিয়ামটা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মিউনিসিপ্যাল ইন্ডোর স্টেডিয়াম। সেটা আমাদের প্রক্রিয়ার মধ্যে আছে। সেইখানে খেলাটা হবে, সিনথেটিক ম্যাটে খেলা হবে, সারফেসে খেলা হবে, মোট দশটা বোর্ডে এই খেলা হবে এবং উম, এই প্লেয়াররা এরা থাকবে।
ভারতী ঘোষের নামে
উম, আর এটা সেভেন, মানে নতুন করে স্টেট চ্যাম্পিয়নশিপ শুরু হওয়ার পরে আহ, এটা সেভেন্থ এবং আমরা নাম দিয়েছি এটা seventh Bharati Ghosh table tennis championship.
ভারতী ঘোষের নামে হয়নি।
গতবার আহ, বিখ্যাত টেবিল টেনিস প্রশিক্ষক জয়ন্ত পুশিলালের নামে এই টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ হয়েছিল। এখানে নোটেবল প্লেয়ার্স যারা আমাদের অলিম্পিয়ানস, পদ্মশ্রী, অর্জুন অ্যাওয়ার্ডি, তারা এখানে প্রেজেন্ট থাকবেন প্রথম দিন। মান্তু ঘোষ, আহ, পৌলমী ঘটক, মৌমা দাস, আহ, অর্জুন আর আহ, ও উম, পদ্মশ্রীও, শুভজিৎ সাহা ন্যাশনাল চ্যাম্পিয়ন, সৌমজিৎ ঘোষও তাই, সৌমদীপ রায় আর অঙ্কিতা দাস অলিম্পিয়ান, এরা আহ, সব উম, আহ, ওখানে
সম্বর্ধনা দিন।
থাকবে এবং তাদের সবাইকেই ওই দিন স্টেডিয়ামে সম্বর্ধনা জানানো হবে। আরও নিশ্চয়ই আহ, এদের কিছু প্ল্যানিং আছে, প্রোগ্রাম আছে, সেটা এখানে বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা উনি এসছেন, রাজা আছে, আমাদের যারা আহ, এখানকার অর্গানাইজার মান্টু আছে, অন্যান্যরা আছেন, তারা বলবেন। আমার এইটুকু প্রেস রিলিজ করে দেওয়ার ব্যাপার ছিল। Bharati Ghosh Memorial Seven State and Inter District Table Tennis Championship two zero two five. আর এটা শুরু হবে হচ্ছে, এটা বলে দিই, উনিশ থেকে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, মানে আহ, এটা সাত দিনের টুর্নামেন্ট হবে।